গতকাল ছিল কৌস্তভের যোগানৃত্যনাট্য, মানে একটা ছোট্ট নাটক হবে রামায়ণের অরণ্যের কাণ্ড। এই নাটকে থাকবে কিছুটা অভিনয়, কিছু যোগা স্টেপ। আর এখানে কৌস্তভ সেজেছিল প্রথমে পাখি, তারপরে জটায়ু। পুরো ভিডিওটা দেওয়া সম্ভব না, তাহলে অনেক বড় হয়ে যাবে, তাই কিছুটা তুলে ধরলাম কৌস্তভের যোগানৃত্যনাট্য। দুদিনের রিহার্সালে ওদের যোগা স্যার আর যোগা ম্যাম ওদের এত সুন্দর একটা নৃত্যনাট্য প্রস্তুত করিয়েছে। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কয়েকটি বাঁদর হুপহাপ করছে আর একটি বৃক্ষ হতে অন্য বৃক্ষে।
তখন বৃদ্ধ জটায়ু এসে উপস্থিত হল। সীতামা, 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 দাঁড়াও, আমি তোমাকে বাঁচাবো। দুষ্ট রাবণ, তুই সীতা হরণ করবি? এত দুঃসাহস, দাঁড়া বলে সেই জটায়ু তার পাখনা ঠোঁট দিয়ে রাবণকে প্রহার করতে লাগল। শেষে রাবণ তার উগ্র মূর্তি ধারণ করে একটি তরবারি নিয়ে হাতে নিয়ে বলল, জটায়ু দাঁড়া, এই নে।